হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে অশুদ্ধি সংশোধন নিয়ে আলোচনা করব। এই অশুদ্ধি সংশোধন আলোচনা করতে গেলে যে নিয়মগুলি নিয়ে আলোচনা করব সেই নিয়মগুলি অনুবাদের ক্ষেত্রেও দরকার হবে। তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। দেখো, প্রথমে আছে সাধু মন্নং ভুনক্তি শিশু। এটা ভুল বাক্য, এই বাক্যটিকে ঠিক করতে হবে। কি হবে? সাধু অন্নং ভুঙ্ক্তে শিশু। কি করে হলো? সাধুটা হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ, এটি কিন্তু দ্বিতীয়ার এক বচনেও সাধু হয়। ক্লীবলিঙ্গ শব্দের প্রথমা, দ্বিতীয়া আর সম্বোধনের রূপ একই হয় ক্লীবলিঙ্গ শব্দের। তাই সাধু শব্দের প্রথমার এক বচনে যা আছে সাধু, দ্বিতীয়ার এক বচনেও সাধু। এটি দ্বিতীয়ার রূপ, এটি সাধু। অন্নং আর ভুনক্তি, এই ভুজ ধাতুটি আত্মনেপদী হয়, পরস্মৈপদী হয়। যখন খাওয়া অর্থ বোঝাবে তখন হবে আত্মনেপদী, যখন পালন করা, রক্ষা করা অর্থ বোঝাবে তখন পরস্মৈপদীতে ব্যবহৃত হবে। এখানে বাক্যটির অর্থ কি? বালকটি ভাত খাচ্ছে, সাধু মানে মিষ্টি ভাত খাচ্ছে, ওই খাওয়া অর্থ বোঝাচ্ছে। খাওয়া অর্থ বোঝালে আত্মনেপদ হয়, তাই হয়েছে সাধু অন্নং ভুঙ্ক্তে শিশু। এরপরের অশুদ্ধটি দেখো, নরপত্তা সহ গচ্ছন্তি বালকগণ। এই বাক্যটি ভুল আছে। নরপত্তা এটি ভুল আছে, নরপত্তা হবে না কেন? পতি শব্দের তৃতীয়ার এক বচনে পত্তা হয়, কিন্তু পতি শব্দটা যখন অন্য শব্দের সঙ্গে সমাসবদ্ধ হয়ে যায় তখন এর রূপটি কিন্তু মুনি শব্দরূপের মতো হয়। সহ, এরপরে শব্দ আছে দেখো সহ শব্দ। আমরা তৃতীয়া বিভক্তিতে দেখেছি যে সহ শব্দ যোগে অপ্রধান কর্তায় তৃতীয়া বিভক্তি হয়। এখানে অপ্রধান কর্তা হচ্ছে নরপতি, তাই এতে তৃতীয়া দিতে হবে। তাই পতি শব্দটা সমাসবদ্ধ হলে পতি শব্দের মতো রূপ হয় না, রূপ হয় মুনি শব্দের মতো। মুনি শব্দের তৃতীয়ার এক বচনে আছে মুনি না, তাই এখানে হয়েছে নরপতি না। নরপতি না সহ গচ্ছ, বাক্যটিতে উপরের বাক্যটিতে কি আছে? গচ্ছন্তি বালকগণ। বালকগণ এর অর্থ বহুবচনের হলেও গণ শব্দ সমষ্টি বোঝালেও কিন্তু এক বচনে ব্যবহৃত হয়। এটি বালকগণ সমষ্টিবাচক হলেও কিন্তু এটি এক বচনে ব্যবহৃত হয়, তাই এর ক্রিয়াপদটিও এক বচনের দিতে হবে। কর্তা যে পুরুষ যে বচনের হয়, ক্রিয়াপদটিও সেই পুরুষ সেই বচনের হয়। বালকগণ হচ্ছে এক বচনের, সমষ্টিবাচক বোঝালেও এক বচনের হয়, তাই তার ক্রিয়াপদটি হয়েছে এক বচনের গচ্ছতি, তাই এখানে গচ্ছন্তি হবে না, বালকগণ গচ্ছতি।
আর একবার বলে দিই, এই ঠিক করে লিখলে কি হবে? নরপতিনা সহ গচ্ছতি বালক গণ। পতি শব্দ যখন সমাসবদ্ধ হয় তখন এর রূপ মুনি শব্দ রূপের মতো হয়, পতি শব্দ রূপের মতো হয় না, মুনি শব্দ রূপের মতো হয়। তাই হয়েছে নরপতিনা আর বালক গণ। যখন গণ যোগ হবে শব্দের সঙ্গে, সেটা সমষ্টি বোঝালেও কিন্তু এক বচনে শব্দটি ব্যবহৃত হয়, তাই তার ক্রিয়াপদটিও এক বচনে দিতে হবে। তাই হয়েছে গচ্ছতি। গম ধাতুর লট প্রথম পুরুষ এক বচনে হয় গচ্ছতি, তাই হয়েছে গচ্ছতি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করবে।